আসসালামু আলাইকুম, কেমন আছেন এই ফুটবল লাভার্স? আমি সাফওয়ান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা কথা বলবো একটা খুবই আন্ডাররেটেড প্লেয়ার নিয়ে। আর সেই প্লেয়ারটাকে আমি মাত্রই কালকেই পেয়েছি। আর প্লেয়ারটা হলো এই ক্লাব সিলেকশন প্যাকের টপ কার্ড ফ্লোরিয়ান Wirtz. হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফ্লোরিয়ান Wirtz. এটা আমি কালকে ফ্রি স্পিনে পেয়ে গেছিলাম। আর কার্ডটা অনেক দুর্দান্ত অনেক পারফরমেন্স দেয়। হ্যাঁ, আমি একবার গেম প্লে দেখাই আপনাদেরকে। এটা আমরা ফ্লোরিয়ান Wirtz. তো আমরা একটা তার রিভিউ দিব এখন, মানে এটা কার্ডটা কীরকম, মানে এটা কার্ডের জন্য পারফেক্ট আর ফ্রি টু উইন প্লেয়ারটার জন্য কি ভালো নাকি খারাপ, এটা আমি এখন রিভিউ দেবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন তিনটা ম্যাচ খেলে পাঁচটা গোল আর দুইটা অ্যাসিস্ট, হোল প্লেয়ার কার্ড, ঠিক আছে, হোল প্লেয়ার। এখন অ্যাটাকিং অ্যাওয়ারনেস তিরাশি, ভালোই আছে। বল কন্ট্রোল ছিয়ানব্বই, ড্রিবলিং কিন্তু আবার নিরানব্বই, এটা অনেক ভালো। টাইট পজিশন আটানব্বই, লো পাস একানব্বই, তো ফিনিশিং ছিয়াশি। এরপর ভালো দিকগুলো, তারপর অ্যাক্সেলারেশন চুরানব্বই আর ব্যালেন্স নব্বই, এগুলো তো তার অনেক ভালো দিক। তো যেগুলো খারাপ দিক সেগুলো হলো, মানে তেমন খারাপ দিক নেই, লফটেড পাসটা একটু কম, এরপর কালটা তাও বাদ দেওয়া যায়। আর এমনি তেমন বেশি কিছু খারাপ নেই, জাস্ট লফটেড পাসটা একটু জাস্ট একটু বেশি হলে ভালো হতো। সবগুলোই ঠিক আছে মোটামুটি ভালোটা অনেক। কার্ডটা যদিও ভালো, কিন্তু তাও এর কিছু মানে মাইনাস দিকগুলো আছে, আপনাদের বলি। তো আমি যখন ম্যাচ খেলছি প্রথম ম্যাচ, তখন শুরুতে কিছু বুঝতে পারিনি, কিন্তু লাস্টের দিকে আমি কিছু জিনিস টের পাইছি। ও উইকনেস, এই যেমন ধরেন ও যেগুলো পা দিচ্ছে ও তো ঠিক আছে, কিন্তু ব্যালেন্সগুলো ঠিক নেই, ঠিক আছে। বল পাবো যদি আপনার ডিফেন্ডার অনেক স্ট্রং হয়ে থাকে তাহলে একটা ধাক্কা দিলেও পড়ে যাবে গা, মানে ও একদম সহ্য করতে পারে না। ব্যালেন্স দেখেন নব্বই, কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট সাতান্ন, এটা অনেক খারাপ, ঠিক আছে, এটা অনেকটাই ভালো হতে হবে। দেখো একটা ধাক্কা দিয়ে পড়ে যাচ্ছে গা। আমি কিছু তো বল দিয়ে মানে প্লে মেকিং করতে পারছি না, তারপর আবার ও হচ্ছে whole player, creative play maker না, যার কারণে আরেকটু আমার প্রবলেম হচ্ছে। তো যে স্কিল যেগুলো আছে সেগুলো অনুযায়ী এটা অনেকটাই ভালো কাজ দেয়। যেমন ডাবল টাচ আছে, সোমব্রেরো, তারপর চপটান। শুধু ফ্লিপ ফ্ল্যাপটা থাকলে আমরা এখন রোল ওভার করতে পারতাম।
তো ইয়া এমনি এগুলো হচ্ছে একটু খারাপ দিকগুলো আর কি, যেগুলো আপনার সমস্যার সম্মুখীন হতে পারেন। কিন্তু তবে আমি বলবো এটা অনেকটাই ভালো কার্ড, বিশেষ করে ফ্রি টু উইন প্লেয়ার যারা আছে আমার মতো, যারা আমার এপিক কার্ড নেয় ভালো, তারা এই প্লেয়ারটাকে খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং ম্যাচে ডমিনেট করতে পারবেন। তা আমাদের আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত থাকুক, আপনাদের সাথে দেখা হবে সামনে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।